খ্রিস্টেতে আমার প্রিয়জন, আমাদের জীবনে রোগ ব্যাধি একটি বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। কেউ ভুগছেন জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে লিভার কিডনির মারাত্মক রোগ এবং ক্যান্সারের মতো জটিল রোগে বহু মানুষ আক্রান্ত। তবে যারা খুব কঠিন রোগে আক্রান্ত তারা খুব মানসিকভাবে ভেঙে পড়েছে দুশ্চিন্তা ও হতাশায়। সব থেকে আমাদের জীবনে আশার বাণী হল, আমরা এক মহাশক্তিশালী সর্বশক্তিমান প্রেমময় ঈশ্বরের সন্তান। তিনি এই পৃথিবী ও পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন। ঈশ্বর এই পৃথিবীর সকল মানুষের সুখ দুঃখ কষ্ট সব কিছুই দেখেন এবং ঈশ্বর আমাদের অসুস্থ দেহকে সুস্থ করে তুলতে পারেন। আজ আমরা পাঠ করব যিশাইয় ভাববাদীর পুস্তক। আর এই পুস্তকে প্রভু যিশুর নামে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যিশু পৃথিবীতে আসার আরও অনেক বছর আগে। যিশাইয় তেপ্পান্ন অধ্যায় চার থেকে পাঁচ পদে লেখা আছে, সত্য, আমাদের যাতনা সকল তিনিই তুলিয়া লইয়াছেন, আমাদের ব্যথা সকল তিনি বহন করিয়াছেন। তবু আমরা মনে করিলাম তিনি আহত, ঈশ্বর কর্তৃক প্রহারিত ও দুঃখার্ত। কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। এই বাক্যের প্রতিশ্রুতি সব সময় মনে রাখুন। প্রিয় বন্ধু, এই বাক্যটি একটি সাধারণ বাক্য নয়, এটি একটি প্রতিশ্রুতি। প্রভু যীশু যখন ক্রুশবিদ্ধ হয়েছিলেন, তিনি শুধু আমাদের পাপের জন্যই নয়, তিনি আমাদের রোগ ব্যাধি, আমাদের ব্যথা যন্ত্রণা তিনি বহন করেছিলেন। অসুস্থতার জন্য আমরা দেখব তার পরের বাক্য যিরমিয় তিরিশ অধ্যায় সতেরো পদে লেখা আছে,
কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া আনিব ও তোমার ক্ষত সকল ভালো করিব।
রোগ ব্যাধি থেকে ভালো হওয়ার জন্য পবিত্র বাক্য আরও কি বলে, আসুন আমরা আরও বাক্য দেখি। এরপর যাত্রা পুস্তক পনেরো অধ্যায় ছাব্বিশ পদের শেষের দিকে লেখা আছে,
কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী।
এই বাক্য সবসময় মনে রাখুন। এরপর গীতসংহিতা একশো তিন অধ্যায় তিন পদে লেখা আছে, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন। Hallelujah, hallelujah. ঈশ্বরের গৌরব হোক যে প্রেমময় ঈশ্বর তিনি আমাদেরকে সুস্থ করতে চান। আজ আমরা সেই সর্বশক্তিমান প্রভুর কাছেই প্রার্থনা করব।
যিনি মৃতকে জীবন দেন ও অন্ধকে দৃষ্টি দেন, পঙ্গুকে হাঁটার শক্তি দেন। প্রিয় বন্ধু, আজ আমি আপনার হয়ে যেভাবে প্রার্থনা করব, ঠিক সেইভাবে আপনি শুনে শুনে আমার সঙ্গে এই প্রার্থনা করুন আপনার রোগের জন্য। আসুন প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, সর্বপ্রথমে আমি তোমার ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। তুমি জীবন্ত ও সততার প্রভু এবং তুমি সর্বস্থানে আছো। আজ আমি তোমার সামনে এসেছি ভাঙ্গা দেহ নিয়ে, ক্লান্ত হৃদয় নিয়ে এবং ভারাক্রান্ত আত্মা নিয়ে। তুমি জানো আমি কতটা কষ্টে আছি। আমার শরীরের প্রতিটি ব্যথা, প্রতিটি জ্বালা, প্রতিটি দুর্বলতা তুমি জানো। তুমি আমার চিকিৎসক, তুমি আমাকে সুস্থ করতে পারো, আমি বিশ্বাস করি। কারণ হে প্রভু, তোমার অসাধ্য কিছুই নাই। প্রভু যীশু, তুমি যখন পৃথিবীতে ছিলে তখন তুমি স্পর্শ করে বহু মানুষকে আরোগ্য দিয়েছ। আজও তুমি সেই একই মহান সর্বশক্তিমান ঈশ্বর। হে প্রভু, আমি বিশ্বাস করি তোমার একটি স্পর্শে আজ আমার রোগ ভালো হতে পারে। হে আমার ত্রাণকর্তা প্রভু যীশু, তোমার হাত বাড়িয়ে দাও আমার দিকে আর আমাকে স্পর্শ করো, যেন আমি আমার কঠিন ব্যাধি থেকে সুস্থ হইতে পারি। আমি বিশ্বাস করি তোমার অসাধ্য কিছুই নাই। তুমি আশ্চর্য কাজ করতে পারো আর তোমার কার্য সকল সবই অলৌকিক। আমি তা বিশ্বাস করি। আমি তোমার করুণায় আমার রোগ থেকে মুক্ত হতে চাই। প্রভু, আমার প্রতি দয়া করো। হে প্রভু, তোমার বাক্যে তুমি বলেছ তুমি আমাদের সুস্বাস্থ্য ফিরিয়ে দেবে ও ক্ষত সকল ভালো করবে। হে সদাপ্রভু, তুমি যাত্রা পুস্তক পনেরো অধ্যায়ে বলেছ, কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। পিতা, আমি তোমাকে বিশ্বাস করি, তোমার বাক্য অনুসারে তুমি আজ আমাকে আমার কঠিন রোগ থেকে আমাকে আরোগ্য দান করো। হে প্রভু, গীতসংহিতায় তোমার বাক্য লেখা আছে, তুমি আমার সমস্ত অধর্ম ক্ষমা করিবে এবং আমার রোগের প্রতিকার করিবে। হে প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমায় সুস্থ করতে পারো। আজ আমি তোমার বাক্য নিয়ে দাবি করছি পিতা, তুমি আমায় সুস্থ করো।
হে ঈশ্বর, আমি তোমার বাক্য বিশ্বাস করে তোমার কাছে প্রার্থনা করছি। পিতা, তুমি আমার সমস্ত অপরাধ ক্ষমা করে তুমি আমার সমস্ত কঠিন রোগ ভালো করে দাও, কারণ তুমি একমাত্র আরোগ্যদানকারী ঈশ্বর। এবং আমি বিশ্বাস করছি আমাদের সকলের জীবন মৃত্যু তোমার হাতের মধ্যে। হে প্রভু যীশু খ্রিস্ট, আমি তোমার বাক্য অনুসারে প্রার্থনা করছি। তোমারই নাম মহানাম, তোমার নাম সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। আমি বাক্যের দাবি দিয়ে নিবেদন করছি, প্রভু যীশু, তোমার ক্ষত সকল দ্বারা আমার আরোগ্য হইল, কারণ আমাদেরকে বাঁচানোর জন্য তুমি ক্রুশবিদ্ধ ও অত্যাচারিত, নির্যাতিত ও রক্তাক্ত হয়েছ। আমি তোমাকে বিশ্বাস করছি, তুমি আমার আরোগ্য দানকারী ঈশ্বর। হে আমার প্রভু যীশু, তোমার কাছে যখন একজন অন্ধ এসেছিল আর সে দূর থেকে বলছিল, হে যীশু দাউদ সন্তান, আমার প্রতি দয়া করুন। আর তুমি সেই অন্ধের ডাক শুনেছিলে আর তুমি তাহাকে সম্পূর্ণরূপে দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলে। আর সেই একইভাবে আমি তোমার কাছে এসেছি প্রভু, সুস্থ হওয়ার জন্য। আজ আমি তোমায় ডাকছি, তুমি আমার প্রার্থনার উত্তর দাও। তোমার নামে তুমি আমাকে সুস্থ করো। আর এখন থেকে আমি তোমার বাধ্য হয়ে চলব, আর পাপ করব না। আর আমি বিশ্বাস করি তুমি আমায় ভালোবাসো। হে প্রভু, আমাকে সাহস দাও যেন আমি তোমার উপর বিশ্বাস রাখতে পারি। আমার মনকে শান্ত করো এবং আমার হৃদয়ের সমস্ত ভয়ভীতি দূর করো। এই প্রার্থনা করছি আমাদের নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে। পিতা ঈশ্বরের কাছে এই প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকেও দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য ও পরাক্রম মহিমা যুগে যুগে তোমার। আমেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন এবং সুরক্ষিত রাখুন, এবং প্রতিনিয়ত বাক্যের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যেন অন্য কোনো মানুষের কাছে ঈশ্বর বাক্য পৌঁছে যায়। সকলকে জয় যিশু।